আপনার প্রচুর স্কোপ আছে প্রোডাক্টিভিটি বাড়ানোর। অর্থাৎ প্রোডাক্টিভিটির মূল কথা জানেন তো? মূল কথা কি প্রোডাক্টিভিটির?
Increase efficiency and uh, production, production, no, production, sorry.
হ্যাঁ, কম ইনপুট দিয়ে বেশি আউটপুট পাওয়া।
বেশি বেশি
Increase efficiency and scale.
হ্যাঁ, আপনার ইনপুট তুলনামূলকভাবে কম কিন্তু আউটপুট বেশি, এটা হচ্ছে প্রোডাক্টিভিটি। তো এইটা বাড়ানোর জন্য এই এলিমেন্টগুলোর ভেতরে হিউজ কাজ করার সুযোগ আছে। ওকে, এটা আমরা বাই this time একাধিকবার কথা বলেছি। আর একটু, এটা তো চারটা তো ভেরি কমন, আর একটু বেশি দেখেন। আমি বলেছি যে এর বাইরেও কিন্তু অসংখ্য উপাদান আছে, এটা শেষ না, এটাই সব কথা না, এর বাইরে অসংখ্য এলিমেন্ট আছে, বাট এগুলো বোঝার সুবিধার্থে জাস্ট ধরেন কিছু নমুনা।
সেলস প্রমোশন তো হচ্ছে স্যার ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট নাকি আর
হ্যাঁ, না না না, অনেক ধরনের হতে পারে। ফর এক্সাম্পল, আপনি আড়ংয়ে শপিং করলে আপনাকে একটা মেম্বারশিপ কুপন দিচ্ছে, অথবা বোনাস পয়েন্ট দিচ্ছে, হ্যাঁ, অথবা মেম্বারশিপ দিচ্ছে, প্রিমিয়াম ক্যাটাগরির আপনি মেম্বার, এই রকম নানা রকম ইনসেন্টিভ।
After sales service.
হ্যাঁ, আফটার সেলস সার্ভিস হতে পারে, ফ্রি স্যাম্পলিং হতে পারে, একটা কিনলে একটা ফ্রি হতে পারে। ইভেন সেদিন একটা কোথায় প্রমোশন দেখলাম, একটা কিনলে তিনটা ফ্রি। হ্যাঁ,
অনেক জায়গায় টেস্টার দেয়, আইসক্রিম বলেন বা আচার।
রাইট রাইট, এই এই
ওরা তো স্যার মেম্বারশিপ নেওয়ার পরে দেখা যায় মেসেজও করে, লাইক হচ্ছে যে প্রমোট করার জন্য যে এখন মেবি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় চলতেছে এরকম।
রাইট, না কিন্তু হ্যাঁ, কিন্তু কিছু ক্ষেত্র তো মানে এমন হচ্ছে এখন মোরাললেস ম্যান্ডেটরি করে ফেলা হয়েছে। আড়ংয়ে আপনার ইনভয়েসটা আপনাকে মেসেজ দিবে, তার মানে ফোন নম্বর দেয়া বাধ্যতামূলক, আদারওয়াইজ আপনি আড়ংয়ে শপিং করতে পারবেন না। স্বপ্নতে মোরাললেস আপনার ফোন নাম্বার নিবেই না।
স্যার কন্ট্যাক্টও দেয় তো কেনাকাটার উপরে।
হ্যাঁ, না হলে আপনি এখানে মানে একেবারেই আনসোশ্যাল, আনকালচার্ড বলে পরিচিত হবেন। আমি দু একবার বলেছি বিরক্ত হয়ে যে আমার ফোন নাম্বার তোমাকে দিতেই হবে, ওয়াই?
বা স্যার এটা আমাদের কোম্পানির পলিসি, আমাদের অর্ডার, উপর থেকে বলে, তাছাড়া রাগ করে।
স্যার, এগুলো তো খুব ইনএফিশিয়েন্ট মানে মার্কেটিং মেজার্স বলা যায়, কারণ হচ্ছে গিয়ে আম- কোনো কাস্টমারের উইলের এগেনস্টে নিচ্ছে এবং আলটিমেটলি তো কাস্টমার এখানে প্রমোট হওয়ার থেকে ডিমোট বেশি হচ্ছে।
হুম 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 হতে পারে, হতে পারে, কিন্তু তাদের একটা সুবিধা হচ্ছে যে খুব ভালো অল্টারনেটিভ নাই, মানে স্ট্রং কম্পিটিটর নাই।
ডেফিনেটলি। আর
ফলে অনেকে অনেক পলিসি মানে অপছন্দ করলেও অ্যাট the end আবার তাদের কাছেই যায়।
এবং স্যার, সবচেয়ে বড় বিষয় স্যার, মানে মার্কেটিং এর মেইন উদ্দেশ্যটা থাকে জানানো। আমি যদি স্যার নাম্বারটা রিচ করে তার কাছে জানাইতে পারি, তাদের যেটা প্রয়োজন সে ডেফিনেটলি আমার কাছে আসবে, যেহেতু অল্টারনেটিভ নেই।
হুম হুম না, আর তাদের কিছু স্পেশালাইজেশন এরিয়া আছে যে অন্য সাধারণ আপনি গ্রোসারি শপে পাবেন না, তাদের কাছে পাবেন। তো এখন একই ব্যক্তি ওই একটা দুইটা আইটেম কিনতে ওখানে যাবে, বাকিগুলো কিনতে আরেক জায়গায় যাবে, এত কষ্ট করতে চায় না। সো দিন শেষে তাদের কাছে যায়। হ্যাঁ, ওকে, I think আপনারা এগুলো বুঝতে পারছেন। এটা বলেন, ইন জেনারেল শুনতে মনে হয় যে অ্যাডভার্টাইজিং এবং পাবলিসিটি the same মনে হয়, কিন্তু আপনাদের কারো মনে হয় কি না যে ডিফারেন্স আছে?
ডিফারেন্ট মনে হয় স্যার।
আচ্ছা,
পাবলিসিটি তো যে কোনো ধরনের পাবলিসিটি হইতে পারে। আমি আমার নিজস্ব পাবলিসিটি করতে পারি।
যেমন?
পাবলিশ
বা এটা কিরকম বলা যায় স্যার? নির্বাচনী প্রচারণা তো হইতে পারে sir.
Hmm, okay,
This is not actually advertising.
Publicity sir branding এর সাথে সম্পর্ক, ব্র্যান্ডিং করাটা,
এটা এটা হলো।
আচ্ছা,
ব্র্যান্ড অ্যাওয়ারনেস,
পাবলিসিটি স্যার নির্দিষ্ট মার্কেটকে টার্গেট করে করা হয় না, অ্যাডভার্টাইজিংটা
ওকে
হ্যাঁ।
মার্কেটকে টার্গেট করে করা হয়।
কোনো অ্যাচিভমেন্টের পাবলিসিটি করা।
ওকে। আসলে আমাদের সোসাইটিতে অনেক শব্দ মানে ব্যবহার হয় যেগুলো একাডেমিক ল্যাঙ্গুয়েজের সাথে সরাসরি যায় না, টু the point. তো এখানে পাবলিসিটি ব্যাপারটা তাই। পাবলিসিটি আমরা বুঝে থাকি প্রচার, তাই তো? ধরেন একটা মাইকিং করা হচ্ছে জানাজার নামাজের জন্যে, এটাকে আমরা পাবলিসিটি মনে করি। কিন্তু মার্কেটিংয়ে এর সুনির্দিষ্ট একটা অর্থ আছে। সেটা অর্থটা হচ্ছে, এক কথায় যদি বলি তাহলে আপনি প্রমোশনাল বেনিফিট পাবেন উইদাউট পেমেন্ট। আপনি পয়সা খরচ করবেন না, কিন্তু প্রমোশনাল বেনিফিট পাবেন। এটা কি সম্ভব?
সম্ভব স্যার।
বলেন, উদাহরণ বলেন।
বিলবোর্ড দিয়ে।
নো, পয়সা লাগবে না।
একজন আরেকজনকে বলবে।
না স্যার, পত্রিকা আমার নামে নিউজ করে দিল স্যার, আমি খুব ভালো একজন।
হ্যাঁ হ্যাঁ, ইয়া, গুড এক্সাম্পল।
না, পত্রিকা নিজে থেকে নিউজ করছে।
আচ্ছা,
হ্যাঁ,
অনেক সময় স্যার নেগেটিভ প্রচারণা স্যার, যে ক্রিকেট বই বের করার সময়
ঠিক আছে, নিউজ করে নিজে থেকে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা।
একেবারে কয়েকটা কোচ মার্কেটে আগে ছেড়ে দিল, বই বই লিখে যখন অটোবায়োগ্রাফি, মার্কেটিং
ওকে, আচ্ছা, না ঠিক আছে, কিন্তু
মিডিয়া যখন আমার প্রোডাক্টকে নিউজ করবে বা প্রিন্ট বা প্রিন্ট মিডিয়া ছাপবে, তখন তো এটা
হুম, ওকে, কেন করবে বলেন তো?
স্যার ভোক্তা অধিকার আসলে একদিন ভোক্তা
কোনো একটা ইনসিডেন্স হয়েছে
আমি অলরেডি পে, আমি ওদেরকে পে করছি যে আমার
অধিকার তখনই আসলে নিউজ হয়ে গেছে।
না, ওই তো পে করার
না,
পে পে করলে এটা অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যাবে।
স্যার, পে ছাড়া একজন বাংলাদেশি একটা স্টুডেন্ট, ধরেন সিএসসির একটা স্টুডেন্ট, সে গুগলে চাকরি পাইলো, তার নিয়ে প্রথম আলোয় ফিচার হইলো, সে কিন্তু বলে নাই আমরা নিয়ে ফিচার, মানে এটা নিয়ে ফিচার করবো।
হুম হুম হুম, গুড
মানে word of mouth যেটা বলে,
This is a type of publicity.
গুড।
Mouth of word যখন হয়ে যায়,
না, আপনি যেটা বলছেন এটা এটা আসতেছি পরে।
ওয়ার্ড অফ
ওকে, এখন সহজ করে বলি। সেটা হচ্ছে যে সিম্পলি ভাবতে পারেন যে পয়সা খরচ না করে কি প্রমোশনাল বেনিফিট পাওয়া যায়? হিউজ বেনিফিট পাওয়া যায়, মিলিয়ন ডলারের বেনিফিট পাওয়া যায়। সেটা কিরকম? আপনি ভাবেন তো যে আজকে মেসিকে নিয়ে গোটা দুনিয়ায় যত নিউজ হয়েছে, মেসি ফুটবলার, এইটা যদি টাকা দিয়ে করতে হতো কত টাকা লাগতো?
Billion, more than hundred million billions.
তারপরেও সেই প্রতিষ্ঠান কেন ছাপবে, এই কোয়েশ্চেনটা জাগতো না?
G sir.
For example, আপনি যদি প্রথম আলোকে আজকে বলেন কালকে ফার্স্ট পেজ পুরো আমার একটা ছবি দিবেন, আমি দশ লাখ টাকা দিব, বিশ লাখ টাকা দিব, ছাপবে?
No sir.
কারণ কোনো কজ নাই তো, কেন ছাপবে?
বারোটা বারোটা বাজে।
ছাপবে না। কিন্তু মেসি যদি বাংলাদেশে আসে
পুরো পেপার ঘোরায় রাখবে,
দুই তিনটা পেজ থাকে।
ফার্স্ট পেজে ছাপবে কিনা?
পুরো পেপার ঘোরায় রাখবে।
ছাপবে। This is publicity. অর্থাৎ পয়সা খরচ করবেন না, বাট বেনিফিট পাবেন। তবে রিস্কটা হচ্ছে, যেহেতু এটা মিডিয়া তার ইন্টারেস্টে করবে, সেহেতু পজিটিভ যেমন করতে পারে, নেগেটিভও করতে পারে, ভয়ঙ্করভাবে নেগেটিভ করতে পারে এবং নেগেটিভই বেশি করে। হ্যাঁ, এক্ষেত্রে এখন তাহলে পজিটিভ নিউজ আনার উপায় কি? এই উপায় বের করতে গিয়েই পাবলিসিটি থেকে সরে পাবলিক রিলেশনসে যাওয়া হয়েছে। কারণ পাবলিক রিলেশনস হচ্ছে প্ল্যান্ড ইফোর্ট। আপনি খুব চেষ্টা করে প্ল্যান্ড ওয়েতে আপনার নিউজটা আনবেন, পয়সা দিবেন না। হ্যাঁ, এইটার এক্সট্রিম হাই লেভেলের একটা বলি, তারপর লো একটা বলা যাবে। সেটা হচ্ছে, মনে করেন ইউরোপ আমেরিকায় অ্যালকোহলের বিজ্ঞাপন দেয়া নিষিদ্ধ, গণমাধ্যমে নিষিদ্ধ। ধরেন আমাদের দেশে যেমন সিগারেটের বিজ্ঞাপন নিষিদ্ধ, আপনি দিতে পারবেন না, ডিসপ্লেও করতে পারবেন না, নিষেধ। ওকে, তো ওয়াইন কোম্পানি এই এইটা শোনার পরে হাত গুটায় তো বসে থাকবে না, ওরা তখন নামি দামি ল্যাবরেটরিগুলোর যারা প্রফেসর তাদেরকে বলল যে তোমাদের ছাত্রদের দিয়ে রিসার্চ করাও, আমরা ফান্ডিং করব। সেটা হচ্ছে অ্যালকোহলের মধ্যে ভালো কিছু আছে কিনা। ওরা একশোটা রিসার্চ হচ্ছে, সেই রিসার্চে যা পাওয়া গেল এইটা কনফারেন্সে প্রেজেন্ট করার জন্য স্পন্সর করছে, যাচ্ছে, এটা জার্নালে ছাপা হচ্ছে।
পত্রিকায়
আবার এটা নিয়ে মিডিয়াকে রিকোয়েস্ট করতেছে যে দেখো এইরকম ভালো জিনিস করবা না। এইটা হয়ে গেছে পাবলিক রিলেশনস। অর্থাৎ পাবলিসিটি হচ্ছে এতিম সন্তানের মতো, জাস্ট জন্ম দিয়ে ছেড়ে দিছে, এখনো মানুষ হবে না ধ্বংস হবে দেখার কেউ নাই। কিন্তু পাবলিক রিলেশনস হচ্ছে বড় লোক অ্যাডপ্ট করা সন্তানের মতো, বুঝছেন? এইভাবে পাবলিক রিলেশনস অনেক বেশি কেয়ার নেওয়া হয়, আর পাবলিসিটি হচ্ছে মিডিয়ার উপর ছেড়ে দেওয়া হয়। অর্থাৎ they will take the decision. Simply বিষয়টা ভাবেন যে পাবলিসিটির ব্যাপারটা ছিল যে এটা মিডিয়া তার ইন্টারেস্টে বিষয়টা নিয়ে নিউজ করবে, এবং এই কারণে পাবলিসিটির গ্রহণযোগ্যতা অনেক বেশি, কারণ মিডিয়া স্বপ্রণোদিত হয়ে নিউজটা করেছে। কিন্তু বিজ্ঞাপনে আপনি পয়সা দিয়ে করিয়েছেন, এটা যখনই মানুষ বুঝবে তখন কিন্তু বিশ্বাসযোগ্যতা কমে যাবে সঙ্গত কারণে। তো পরবর্তীকালে তারা এটা চিন্তা করলো যে আমরা চেষ্টা করে মিডিয়াতে নিউজ আনবো, কিন্তু আমাদের কোনো নাম থাকবে না অ্যাজ এ স্পন্সর। এই বিষয়টাই হচ্ছে আসলে পাবলিক রিলেশনস, এবং পাবলিক রিলেশন ডিপার্টমেন্টগুলো এই কাজটাই করে। যেমন ধরেন আজ থেকে বিশ বছর আগে যদি হতো, এখানে আমরা একটা ইভেন্ট করছি, তখন কি আমরা কয়েকজন সাংবাদিককে রিকোয়েস্ট করতাম যে তোমরা আসো, এটা কাভার করো, তাই না? এখন আমরা কি করি? এখন আমরা নিজেরা এর ছবি তুলি, ভিডিও করি, টেক্সট কি যাবে পুরো রেডি করি, তারপরে সংশ্লিষ্ট সব সাংবাদিকের কাছে পাঠিয়ে দিই, অর্থাৎ তারা রেডি পেয়ে যায়। অথবা এখানে প্রেস ক্লাবে যারা মেম্বার আছে তাদের প্রত্যেকের ইমেইলে দিয়ে দেয়া হলো, ওরা জাস্ট এটা ফরওয়ার্ড করলেই হয়ে গেল। তাহলে আপনি যদি নির্ভর করতেন যে সাংবাদিক এসে নিউজ করবে, তাহলে হয়তো দুইটা পত্রিকায় আসতো, কিন্তু এখন আপনি চেষ্টা করে দশটা পত্রিকা আনতে পারছেন। এটাই হলো পাবলিক রিলেশনসের কাজ।
এবং আমার মনে আছে আমি ছাত্র থাকাকালে প্রভাবশালী দুই সাংবাদিকের সাথে থাকতাম, একজন প্রথম আলোর ইউনিভার্সিটি করেসপন্ডেন্ট আর একজন জনকণ্ঠের। তো একবার হলো কি যে একই দিনে তিনজন ভিআইপি রাজশাহীতে প্রোগ্রাম। তো শেষে আমাকে বলল যে তুইও তো সাংবাদিকতার সাথে আসিস, তুইও চলবে, তো এক কাজ কর, ডক্টর আতিউর রহমান তখন জনতা ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, তো বললো যে এই প্রোগ্রামটা তুই কাভার কর আর বাকি দুইটা আমরা দুইজন যাই। হ্যাঁ, তো পরে গেলাম, যাওয়ার পরে মোটামুটি সারাদিন ছিলাম। মজার বিষয় হচ্ছে যে দেখেন যারা উপরে উঠে তারা কত প্ল্যান্ড। সেটা হলো উনি ওই স্থানীয় যে ডিভিশনাল একজন অফিসার জনতা ব্যাংকের এটা কোঅর্ডিনেট করছিল, ওনাকে ক্যাটাগরিক্যালি বলেছেন যে লোকাল তিনটা নিউজ পেপারে এবং ন্যাশনাল দুইটাতে যেন আমার ইন্টারভিউ আসে, এই ব্যবস্থা করবা। এটা উনি রাজশাহী পৌঁছার আগেই ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছেন। এখন তারা তো মরিয়া হয়ে গেছে সাংবাদিকদের ম্যানেজ করতে, যে ভাই এটা আসতেই হবে, চেয়ারম্যান স্যার বলছে, বুঝছেন?
আপনি একবার হিরো
এর জন্য যদি ইয়েলো খাম দেয়া লাগে তাও দিবে, করতে হবে,
দিবে স্যার, তো ভালো এক্সপিরিয়েন্স।
না, এখন দেখলাম স্যার সব পাবলিক রিলেশনই খাম দেয় কোনো একটা নিউজে।
খাম না দিলে হবে না তো।
নিউজ নাই স্যার, নিউজ নাই।
আপনাকে সিম্পল উদাহরণ বলি, আপনারা দেখবেন যে পলিটিক্যাল কোনো নিউজ যখন কাভারেজ হয় জনসভার, বিশেষ এক নেতার কাছে গিয়ে ক্যামেরা থেমে যায় কয়েক সেকেন্ডের জন্য, খেয়াল করবেন, এখন থেকে নোটিস। এইটা কি এমনি এমনি থামে ওখানে?
টাকার জন্য না।
এর আগে ক্যামেরাম্যানকে অন্তত বিশ হাজার টাকা দিছে। কারণ কি? কারণ লিডাররা এই নিউজটা দেখবে, তাহলে লিডারদের চোখে সে কয়েক সেকেন্ড আলাদাভাবে পড়লো, এইটা তারে তো কোটি টাকার রিটার্ন দিবে, সে ইনভেস্ট করতেছে। এই ফুটেজ নিয়ে বলবে যে আমি সব প্রোগ্রামে সামনে থাকি, আমারে পদ না দিয়ে আপনি কারে দিচ্ছেন, বুঝছেন? তো সিস্টেমগুলো এভাবে কাজ করে। এইটা হচ্ছে পাবলিক রিলেশনসের কাজ। Okay, word of mouth. Word of mouth এইটা পপুলার, এটা হচ্ছে একাডেমিক ভাষা, এইটার ডাক নাম হচ্ছে ভাইরাল। হ্যাঁ, লোকে যে ভাইরাল বলে এইটাকে আমরা বলি ওয়ার্ড অফ মাউথ। আর ভাইরালকে এর আগে ছোট্ট একটা ই লাগিয়ে দেয়া হয়, E W O M, electronic word of mouth, এটা হচ্ছে viral. R word of mouth হচ্ছে মুখোমুখি, একজন আরেকজনকে যখন বলে।
অনেকটা পরনিন্দার মতো, মানে sort of something like that, যে স্যার আপনি ধরেন যে কোনো একটা বিষয়ে কারো নিন্দা করলে যেরকম ভাবে আমরা বলতে থাকি, গীবত করা যেটাকে বলে আর কি, এটা অনেকটা সামথিং লাইক that.
হ্যাঁ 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 না, অলরাইট, কিন্তু আপনাকে এখানে বুঝতে হবে যে মানে হিউম্যান মাইন্ড এত পিকিউলিয়ার, এবং এটা কি দ্বারা যে কখন মোটিভেটেড হয় এইটা তার নিজের উপরও কন্ট্রোল থাকে না।
আমি উদাহরণ হিসেবে বলি যে একদিন একটা খেলনার দোকানে আমি খেলনা দেখছি বাচ্চার জন্যে। একটা খেলনা হাতে নেওয়া মাত্রই আমার পাশে দাঁড়ানো একজন খুব সিরিয়াসলি আমাকে বলছে, ভাই ভাই খবরদার এটা নিয়েন না। তা আমি মার্কেটিংয়ের লোক, সে তো আমার স্বভাবতই এটা স্ট্রাইক করলো। আমি তখন বললাম যে কেন, কি সমস্যা? তো উনি বলছেন যে আমি গতদিন এই খেলনাটা কিনছিলাম, এই যে দেখেন এই জায়গায় একটা ফুটা আছে, এর মধ্যে আমার বাচ্চা আঙ্গুল দিছিল, তারপরে চাপ খাইয়া কি যে ব্যথা পাইছে, খবরদার আপনার ছেলে কিন্তু কষ্ট পাবে। ওকে, তা আমি একটু হেসে দিলাম, দিয়ে বললাম যে অলরাইট। এখান থেকে আমি ইনসাইটটা কি নিলাম, সেটা হচ্ছে যে ওই লোকটা তো আমাকে চেনে না, তা আমার শুভাকাঙ্ক্ষী হওয়ার দরকার কি? আমার বাচ্চা কষ্ট পেলে ওনার সমস্যা কি?
মা স্যার খুব ঝাড়লো ওই কোম্পানির উপর।
হ্যাঁ, সে কোম্পানিরে একটা কিল দিলে যে শান্তি পাইতো, এই শান্তি পাইছে। একজন পটেনশিয়াল বায়ারকে ওই কোম্পানির প্রোডাক্ট কেনা থেকে থামাইছে, এটা বিরাট ব্যাপার তার মানসিক তৃপ্তির জন্যে।
ইউজ।
হ্যাঁ, অ্যাটলিস্ট একটু পানিশমেন্ট তো দিতে পারলো। এবং এই জন্যেই এই যে ওয়ার্ড অফ মাউথ, এটা জেনারেট করা।
এই থিওরির কারণে কিনা মানে ব্যাকবাইটিং করে কিনা অন্য রাইভাল কোম্পানিগুলো, অনেক সময় দেখা যায় যে নেগেটিভ রিভিউ দিচ্ছে ইচ্ছাকৃতভাবে।
হ্যাঁ হ্যাঁ, না শুধু তাই না, নেগেটিভ রিভিউ তো এটা সামান্য ব্যাপার। ইউরোপে একটা খুব আলোচিত মামলা আছে, এটা খুব সম্ভবত স্পেনে। আলোচিত মামলাটা হলো কোনো একটা প্রতিষ্ঠানের মানে হোটেলের ইমেজ ক্ষুণ্ণ করার জন্যে একজন ক্লায়েন্ট করেছে কি, অন্য পক্ষের পয়সা খেয়ে, তার কম্পিটিটরের পয়সা খেয়ে সে একটা পাত্রে করে তেলাপোকা নিয়ে গেছে। যাওয়ার পরে ভিডিও সব রেডি টেডি করে বাথটাবের মধ্যে তেলাপোকা ছেড়ে দিছে, দিয়ে তেলাপোকা উঠতে চেষ্টা করছে, এটা সে ভিডিও করেছে, করে ছেড়ে দিছে। যে তার কি বলে এটা, মানে সারা রাত আর কি ভয়ঙ্কর প্যানিকের মধ্যে গেছে, সে ঘুমাতে পারেনি, এইটা ভাইরাল হয়ে গেছে। যাওয়ার পরে সেই কোম্পানি তো মারাত্মক লসে পড়ে গেছে এবং তার ম্যানেজমেন্ট প্রচণ্ড চাপে পড়ে গেছে। যারা ওনার তারা তো খুবই ক্ষিপ্ত হয়েছে যে আমার প্রতিষ্ঠানের এরূপ দুর্নাম হয়ে গেল, তোমরা খেয়াল করো না। পরবর্তীতে সে কমিউনিকেশন এক্সপার্টকে নিয়োগ করেছে ওই ম্যানেজার। এবং মজার বিষয় হচ্ছে যে সেই ম্যানেজার আমাদের একটা কোর্সে গেস্ট লেকচারার হিসেবে আসছিলেন, এসে উনি নিজে এই স্টোরিটা বলেছেন। হ্যাঁ, স্পেনে।
কাচ্চি ভাই না কিং এর নামে রোজা হইলো না একবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটার হ্যাঁ এটার মোটিভেশন কি আমরা জানি না, কিন্তু ওইটা উনি নিজে বলেছেন যে আমার তখন এমন অবস্থা হয়ে গেল যে এখান থেকে চাকরি তো যাবেই এবং আমি জীবনে কোথাও চাকরি পাবো না, কারণ প্রথম প্রশ্নই আসবে আগের চাকরি ছাড়ছেন কেন, তখন এই কারণে, তার মানে আমি কেয়ারলেস ম্যানেজার।
সুলতান
তো এইটা আমার অস্তিত্বের প্রশ্ন। ফলে আমি চিন্তা বহু চিন্তা করে একজন কমিউনিকেশন এক্সপার্টকে এমপ্লয় করলাম যে কাহিনীটা খুঁজে বের করেন, এটা বাস্তবে হওয়ার কথা না। তখন সে যেটা আইডেন্টিফাই করলো কমিউনিকেশন এক্সপার্ট, সেটা হচ্ছে কেউ এত সেট প্ল্যান্ড ওয়েতে এইরকম ভিডিও করতে পারে না। মানে ভুলটা করেছে কোন জায়গায়, সে ধরেন যে ফোন একটা স্ট্যান্ডে সেট করেছে, তারপরে সব ডিগ্রি টিগ্রি ঠিকঠাক করে ভিডিও অন করে তারপরে ছেড়ে দিছে। এইটা কমিউনিকেশন এক্সপার্ট তাকে বলল যে আপনি মামলা করে দেন, ইয়ে হবে, হ্যাঁ সেই ক্লায়েন্টের বিরুদ্ধে মামলা করে দেন।
বাকিটা আমি
পরে মামলা করার পরে সেই ক্লায়েন্ট সমঝোতার জন্য এসে হাতে পায়ে ধরছে, ও বলছে যে না, আমার কোর্টের রায় লাগবে আমার পক্ষে, আমার প্রতিষ্ঠান যে ভুল করেনি এইটা প্রমাণ করব এবং সকল মিডিয়াতে এটা আসতে হবে। হ্যাঁ, এবং পরে উনি সেটা করেছেন, বুঝতে পেরেছেন তো? এইগুলো এই রিভিউ রিভিউ তো মানে খুবই সস্তায় কেনা বেচা হয়, খুবই সস্তা। মানে বহু প্রতিষ্ঠান আছে যে পঞ্চাশ সেন্ট পয়সা দেয়, গোটা দুনিয়া থেকে রিভিউ লেখে। একটা রিভিউ লিখলে পঞ্চাশ সেন্ট পায়। এর জন্য গোটা দুনিয়ার ফ্রিল্যান্সার যারা রিভিউ লিখতেছে, জীবনে সে ওই দেশে যায়ও নি, ও প্রতিষ্ঠানও চেনে না, কিন্তু তার চোদ্দটা বদনাম করে রিভিউ লিখে দিয়ে দিল। It happens. ফলে রিভিউয়ের উপরে ব্লাইন্ডলি নির্ভর করবেন না। ওকে, এটা খেয়াল করেন। হ্যাঁ, ওকে, খেয়াল করেন, আমি শেষ করে দেব পাঁচ মিনিট। যে হ্যাঁ, এখন বলেন যে এই যে এটা দেখছেন,
মোর ন্যাচারাল মনে হচ্ছে।
হ্যাঁ আমি আমি এই কারণেই এটা দিয়েছি, কিন্তু এর বড় সীমাবদ্ধতা যে এরকম কোনো ট্যাগ নাই।
হুম, হুম। হ্যাঁ, শিফা।
সীমাবদ্ধতাটা খেয়াল করেন, এটা আপনি কনজিউম করলেন, এটা খুব ভালো, আপনি ভেরি মাচ স্যাটিসফাইড, কিন্তু নেক্সট টাইম সেই দোকানে গিয়া কি বলে চাবেন?
আগেরটা দেন। চাকালা মধুর।
আপনি সর্বোচ্চ বলতে পারেন, ভাই ওই যে আগে নিয়েছিলাম ওই মধুটা দেন।
কিন্তু ডাজ it guarantee anything? কারণ সেও কনফিউজড, সেও কেনে বেচে, সে তো এক্স্যাক্ট মনেই করতে পারবে না যে আসলে কোনটা। এবং সবচেয়ে বড় কথা, তার যে সাপ্লায়ার তার কোনো লেবেল নাই, না থাকার ফলে হচ্ছে কি, সেখানে কোনো ঝুঁকির উদ্ভব হলে এর দায় কেউ নেবে না, কোয়ালিটি খারাপ হলে কাউকে সে ধরতে পারবে না। কিন্তু এখানে দেখেন শুধু এই নামটা অনেক কিছু অ্যাসিওর করছে যে রেসপন্সিবিলিটি আমাদের, আপনি নির্ভয়ে এটা কনজিউম করেন এবং আপনি এটা রিপিট রিপিট করছেন, কোনো বিভ্রান্তির সুযোগ নাই। হ্যাঁ, তো এই কারণে এখন বিশ্বত প্যাকেজিং, লেবেলিং এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে। আগের যুগে এটা এতটা ছিল না। আমাদের ছোটবেলায় আমরা বহু জিনিস দেখতাম যা কোনো প্যাকেটে পাওয়া যেত না। হ্যাঁ, মানে ফর এক্সাম্পল এখন যেটা ডিটারজেন্ট, আমরা তখন দেখতাম এটা সোডা, সোডা হিসেবে খোলা সাদা একটা পাউডার বিক্রি হতো। কাপড় কাচা কোনো সাবানের জামা ছিল না।
গুল্লা সাবান।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো খোলা।
কামাল সাহেব।
পচা বোঝা
হ্যাঁ, ইভেন যাদের ছিল সেগুলো সিম্পল একটা কাগজ, লাইফ বয় সাবান, জাস্ট একটা লাল রঙের কাগজ দিয়ে মোড়ানো ছিল, that's it.
Life বয় লেখা ছিল না?
হ্যাঁ ছিল, ছিল, কিন্তু সেটা কাগজটা এতই পাতলা যে পানি পড়লে আর সেকেন্ড টাইম এটা ধরা যেত
হ্যাঁ, লাগবে।
সাবানের মধ্যে লেখা ছিল না,
না। হ্যাঁ,
সাবানের মধ্যে
সাবানের মধ্যে লেখা ছিল না।
সাবানের মধ্যে তখন আমার খেয়াল নাই এক্স্যাক্ট।
ছিল।
হ্যাঁ, তবে এটা এটা আবার মজার, হ্যাঁ এটার আবার মজার ঘটনা আছে।
মোরগটা তো এইভাবে ছিল।
সেটা হলো একটা কয়েল কোম্পানি, এই যে মশা তাড়ানোর কয়েল, এরা এই সমস্যায় পড়েছিল যে এটা করতে গিয়ে দেখছে যে হ্যাঁ দাম বেড়ে যাচ্ছে, ফলে মনে করেন এটা তিন ইঞ্চি কমিয়ে দিল।
রেটের কমে গেছে। রেডিয়াস।
এখন প্রত্যেক ইউনিটে যদি তিন ইঞ্চি করে ছোট হয়ে যায় তাহলে কিন্তু হিউজ র ম্যাটেরিয়াল সেভ হয়। তাহলে দাম বাড়ালো না, কিন্তু তার প্রফিট ঠিক থাকলো।
বোম্বে সুইটসের চিপস যেটা একই জিনিস, দাম সমান কিন্তু কোয়ান্টিটিটা কম।
হ্যাঁ হ্যাঁ রাইট, এরূপ অনেক আছে, অনেক আছে। ওকে, পার্সোনাল সেলিং, এটা আপনারা একটু বিশেষভাবে জানবেন, কারণ সেলসম্যান হচ্ছে আলটিমেট কাস্টমারের ডাইরেক্ট কন্ট্যাক্টে যায়, ফলে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, স্পেশালি যদি এটা ইন্ডাস্ট্রিয়াল গুডস হয় তাহলে এই সেলসম্যানের উপরেই আসলে বিজনেসের সাকসেস ফেলিওর নির্ভর করে। আর অন্য অন্য ক্ষেত্রেও আমরা মিডলম্যান বা রিটেইলার তাদেরকে বেশি গুরুত্ব দিই, কারণটা হলো তারা সরাসরি কাস্টমারের টাচে যায়। সো কাস্টমারের কমপ্লেন হ্যান্ডেল করা, তাদেরকে পজিটিভ রাখা, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। হুম ওকে, এরপরে ডাইরেক্ট মার্কেটিং, এইটা একটু আপনারা মনোযোগ দিয়ে পড়বেন, কারণ হলো এখন এই আওতাটা প্রসারিত হচ্ছে। অনেক বড় বড় প্রতিষ্ঠান এখন সরাসরি কাস্টমারের কাছে রিচ করতে পারছে।
এইটা টেকনোলজির অ্যাডভান্সমেন্ট, ট্রান্সপোর্টেশন ফ্যাসিলিটিস বাড়া, এই সকল কারণে ইন্টারমিডিয়ারি কমে যাচ্ছে এবং কোম্পানিগুলো সরাসরি কাস্টমারের কাছে পৌঁছে যাচ্ছে। নানাভাবে ডাইরেক্ট মার্কেটিং হয়ে থাকে, আপনারা দেখবেন বিভিন্ন বইপত্রে আছে। এখানে কিছু উদাহরণ আছে, এগুলোই সব না, এর বাইরেও হয়।
কিয়স্কের উদাহরণটা একটু স্যার অনলাইন, হ্যাঁ, এটা তো স্যার ইউজুয়ালি দেখা যায় যে এই কম্পিউটার, কিন্তু এখানে এটার মাধ্যমে কীভাবে করবে?
হ্যাঁ, কিয়স্ক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কিয়স্কের ক্ষেত্রে এটা kind of vending machine, kind of.
G sir.
Europe আমেরিকায় আপনার প্রচুর কিয়স্ক আছে যেগুলো সেলফ সার্ভিস।
জি স্যার।
মানে ধরেন এই যে এখানে আমাদের ক্যাফেটেরিয়ার গেটে যেটা দিয়েছে ঢোকার ক্ষেত্রে হাতের বামে, এই রকম ওখানে অসংখ্য ফ্যাসিলিটিস সম্পন্ন জিনিস প্রায় সকল ইউনিভার্সিটিতে, রেল স্টেশন, বাস স্টেশন এগুলোতে অ্যাভেলেবেল।
জি
হ্যাঁ, তো ওই জায়গাগুলোতে মানে নর্মালি অটো সিস্টেমে চলে, আর একটা হটলাইন নাম্বার থাকে। কোনো একটা জটিলতা হয়ে গেছে যে আপনি কয়েন দিয়েছেন কিন্তু প্রোডাক্ট বের হচ্ছে না, তখন ওখানে ফ্রি কলিং এর অপশন আছে। ওই কল করলে তিনি ওটার সলিউশনটা দিয়ে দিচ্ছেন তাৎক্ষণিক।
স্যার, আমাদের যে ভেন্ডিং মেশিনগুলো আছে, যেমন ক্যাফেটেরিয়া বাইরে যে ভেন্ডিং মেশিন আছে, ওইখানে স্যার আমরা হচ্ছে গিয়ে ডাইরেক্ট টাকা দিয়ে বা ডাইরেক্ট হচ্ছে গিয়ে কয়েন দিয়ে ওইখান থেকে আহ, মানে পারচেজ করতে পারি স্যার।
হ্যাঁ, হুম হুম
এবং এটা তো স্যার একটা মানে আহ, আমি বলবো যে প্রবলেম, কারণ সবাই তো ওই অ্যাপ নামাবে না, বা আমরা যারা আহ, আহ, ইয়ে কোর্স করতেছি, এক্সিকিউটিভ কোর্স করতেছি, আমরা তো মানে ওই সিস্টেমের থ্রুতেও যাই নাই।
হুম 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 হুম
সো ইন this case তো স্যার আমাদের ক্ষেত্রে যদি কোনো কিছু পারচেজ করতে হতো, আমাদের ক্ষেত্রে তো সমস্যা।
টার্গেট মার্কেট আমরা না তাইলে।
না, এক্ষেত্রে এক্ষেত্রে বলি যে এইটা মনে করেন ওই যে উনিশশো ত্রিশ সালে চা খাওয়ানো যেমন শুরু হয়েছিল, এইটা এখন শুরু হয়েছে।
বিকাশ আছে।
এইটা এখন থেকে দশ পনেরো বছর পরে কম মানে অ্যাভেলেবেল হবে। ফলে এখন জাস্ট ওরা টার্গেট করেছে যে সোসাইটির যারা সচেতন, নতুন জিনিস ট্রাই করতে পছন্দ করে। আমি উদাহরণ হিসেবে বলেছিলাম যে একটা প্রোডাক্ট, এটাকে বলে ডিফিউশন প্রসেস। এই প্রসেসে প্রথমে কোনো একটা নিউ প্রোডাক্ট মার্কেটে আসলেই two point five percent curious people পাওয়া যায় যারা এটা ট্রাই করতে চায়। হ্যাঁ, এদেরকে বলে ইনোভেটরস। তো এখন মূলত এই ইনোভেটররা যে এলাকায় ইয়ে বিচরণ করে সেইগুলোতে ট্রাই করা হচ্ছে, এবং ধরে নেন কোম্পানিগুলো আগামী দশ বছরের মধ্যে এই সংখ্যাটা বহুগুণ বাড়িয়ে দিবে। হ্যাঁ, এবং তখন অনেকে এই বিষয়ে মানে অভিজ্ঞ হয়ে যাবে, দক্ষ হয়ে যাবে, it will be available. হ্যাঁ,
স্যার, আপনি বলছেন sir types of direct marketing কি কীভাবে ভূমিকা রাখে ওইটা বলছিলাম।
টাকা দিয়েও
না, এটা ডাইরেক্ট মার্কেটিং, কারণ কোম্পানি ওখানে ইনপুট দিচ্ছে।
দাদা।
ওই যে প্রোডাক্টের সাপ্লাইটা, এটা কোম্পানির গাড়ি এসে দিচ্ছে। ওকে, অ্যাটেনশন প্লিজ। উনি জানতে চাচ্ছেন যে এইটা ডাইরেক্ট মার্কেটিং কিভাবে। এইগুলো মূলত কোম্পানির নিজস্ব যে সিস্টেম, ধরেন এখানে সিলেট বিভাগীয় যে তার অফিস আছে, সেই অফিস এইরকম পঞ্চাশটা হয়তো কিয়স্ক ম্যানেজ করে। তো তাহলে এইগুলোতে কিন্তু তারা প্রোডাক্টটা যে ইনপুট, এটা তারা দিচ্ছে, এখানে মাঝে কোনো রিটেইলার নাই, অন্য থার্ড পার্টি নাই, এই কারণে এটা ডাইরেক্ট.
আচ্ছা আচ্ছা, ইনডাইরেক্ট হচ্ছে রিটেলারের মাধ্যমে যদি যায়।
Right, retailer, wholesaler, agent, distributor, dealer, এরকম অনেক পক্ষ থাকে। হ্যাঁ, ওকে। সেলিং প্রসেসটা আপনারা একটু দেখবেন। সাধারণত সেলসে কয়েকটা ধাপ থাকে, অলরেডি আমরা তখন দু একটা কথা বলেছি। হ্যাঁ, সাধারণত প্রসপেক্ট অর্থাৎ সম্ভাবনাময় কাস্টমারকে আইডেন্টিফাই করা হয়, তারপরে প্রি অ্যাপ্রোচ, এটা হাই হ্যালো দিয়ে কথাবার্তা পরিচয় জানা, এগুলো দিয়ে শুরু হয়। এরপর প্রোডাক্ট নিয়ে অ্যাপ্রোচ হয়, উনি যদি আগ্রহ দেখান তখন ডিটেল প্রেজেন্টেশন হয়। এরপরে যদি কোনো অবজেকশন থাকে সেগুলোর জবাব দেওয়া হয় বা হ্যান্ডেল করা হয়। এরপরে ক্লোজ, এই ক্লোজটা মোস্ট ইম্পর্ট্যান্ট এবং একটা সেলসম্যানের দক্ষতার পরিচায়ক। সেটা হলো একটা সময় তাকে বুঝে নিতে হয় এই কাস্টমার আলটিমেটলি কিনবে কি না। যদি বুঝে ফেলে কিনবে না, তার পেছনে আর পাঁচ সেকেন্ড সময় নষ্ট করবে না, সেখান তো নিজেকে উইথড্র করে অন্য কাজে বিজি হয়ে যায়। হ্যাঁ, তো এইটা হচ্ছে ক্লোজিং, ক্লোজিং কল বলা হয়, এবং এরপরে ফলো আপ। হ্যাঁ, ওকে, এই আজকের মতো আমরা এটা শেষ করি। দেখেন এখানে বলা আছে যে কোনো একটা সাকসেসফুল সেলস টিম ফরমেশনের ক্ষেত্রে সাধারণত এই ধাপগুলো ফলো করা হয়। এটা আপনারা যে কোনো জায়গায় পাবেন, জাস্ট একটু ইয়ে করেন, ওই এক নজর দেখেন কোনো কোয়েশ্চেন আছে কিনা, থাকলে আমি সেটা ব্যাখ্যা করি।